বাইরান, এই ব্যাগ লয়ে বাইরান, বাইরান, ব্যাগ লয়ে বাইরান।
ঝামেলা বিয়া করে
আমি
বিয়া করে এসে কি করবেন?
কে নিবেন না? কামনে ফুলা বিয়া করছে না?
ও তো বিয়া করছে মাস মাস বসে বস কেমনে
যা করছে তো করছে।
আরে যা হইছে হইছে, এখন মাইনা
হ্যাঁ,
আপনি আমার চিনেন ভালো বেল, ওর মারও তো এত সুন্দর এই যুবতী আছে।
এটা তো আপনার ছেলে বোঝে।
কি হইছে ভাই, বড় ভাই কি হইছে বাড়িতে?
আর ভাই ঘটনা তো ঘটছে।
আমার বউটা তো মারা গেছে, ওর এই বউ তিন খুব সুন্দর আসাল।
দাঁড়ান, ঘটনাটা কি হইছে আমাদের বলেন তো ভাই।
ঘটনাটা হইলো চাচার ছেলে ঢাকা থেকে বিয়া করে নিয়ে আইছে একটা ছেলে সহ।
আচ্ছা, চাচার পোলায় ঢাকাতে বিয়ে করে নিয়ে আসছে।
এই যে ছেলে,
এই যে পোলা সহ এই যে বউ বিয়ে করে
বিয়া করে লয়ে আইছে।
বিয়া করে লইছে।
বিয়ে করছে কে? এই পোলায়?
এই পোলা, হ্যাঁ।
সুবহানাল্লাহ, তো দাড়ি মোছো ভালো গজায় নাই।
হ্যাঁ, ওরকম কিচ্ছুই না।
কোনাবাড়ি বাইগা, বাইগা।
হ্যাঁ, কোনাবাড়ি বাইগা।
কোনাবাড়ি বাইগা।
হ্যাঁ।
তা আপনি কি আপনার পোলার বরে মাইনে নেবেন?
শুনেন, আমার জীবন যেতে পারে, এই পোলার বউ ওই পোলা আজকে বাই করতাম আমি।
এই শাসনটা এতদিন কই ছিল?
দাঁড়ান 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 দাঁড়ান, আমরা একটু কথা বলি। আপনি আসছেন কোন জায়গা থেকে?
ঢাকা মিরপুর থেকে।
ঢাকা মিরপুর থেকে আসছেন। আপনি কি করেন?
বিউটি পার্লারে চাকরি করি।
বিউটি পার্লারে চাকরি করেন। এই কি আপনার পোলাই যে লগে যে?
জি।
আপনার বয়স কত?
আমার বয়স 45।
45 বছর?
জি।
তোমার বয়স কত ভাই?
আমার বয়স 18।
এই পরিচয় হলো কিভাবে আপনাদের সাথে?
আমার পার্লারের সামনে উনি বাদাম বিক্রি করতো, তখন থেকে বাদাম কিনে খাইতাম আর কথাবার্তা বলতাম।
বাদাম খায় বারোটা করছে হয়।
বাউ করছে বাদাম খাওয়াইয়া।
বাউ করছে। হ্যাঁ, বিউটি পার্লারে থাকে মেকআপ মুকআপ করতো। এই মেকআপ মুকআপ দেখতে
এখন এই যে আপনি তো ম্যাচুয়েট বোঝেন যে পোলা লগে লইয়া আসছেন, এ জীবনে মানবো না, তাহলে আপনি আসছেন কেন এই যে জায়গা?
উনি আমাকে বলছে যে আশ্বাস দিছে আমি আমার ছেলেকে সহ মেনে নিবে, তাই।
মানে আপনার এই পোলা সহ মাইনে নেবে?
জি।
এটা তো বলবি,
এটা কোনো কথা। আর আপনার আগের স্বামী, সেই স্বামী কোথায়?
আমার আগের হাজবেন্ড মারা গেছে।
আগের হাজবেন্ড মারা গেছে। ওই ওই সংসারে কি একটাই ফুল আপনার? এই যে?
জি।
আর কি করবেন ভাই আপনারা?
কি করবো এই যে চাচা কি করবে আর ফুলার মাইনে
এই খারাপ খারাপ।
এখন সমাজের লোক বলছে আপনি এটা
তোমাকে কোনো নাই, ওর বাইশ আছে, ওর বাপ বাইশ আছে, আর কোনো নাই, বাপ তো বাইশ আছে, ওর কোনো নাই। হ্যাঁ,
বাপ বাইসা থাকলে এটা তো আপনার ছেলের দোষ।
আপনার ছেলের দোষ এটা।
ওটা তো চিন্তা করে না।
ব্যাপারটা সমাধান করে দিই, এটা মাইনা নেন।
জীবনও না।
আপনারা রাইখা দেন।
হ্যাঁ,
আমার জীবন যাইতে পারবো স্যার, এই পোলার বউ এই ছেলে আমি জীবন মানব।
আচ্ছা দাঁড়ান, আমরা একটু কথা বলি। তুমি কি করবে এখন? সর্বশেষ তোমার সিদ্ধান্তটা কি বলো?
আমার সিদ্ধান্ত আমি ওকে নিয়ে সংসার করব।
মানে নিয়ে সংসার করবা?
কিন্তু আবেগে কথা বললো না।
খাবি
তুমি এর নিয়ে সংসার করবা, ভালো কথা।
বাদাম বেচা খাওয়াবো।
বাদাম বেচা খাবি না? এই
কি অঘটন তো ঘটাইছে।
এখন ঘটনা হচ্ছে তুমি বাদাম বেচে করে খাওয়াবা, তারপরে এই বউ ছাড়বা না।
ওর মায়ও কি এতেন জুয়ান বেশি সাল, আমার বউ যে মারা গেছে, হ্যাঁ ওরা তো জুয়ান বেশি সাল কোর্সটা কি ওর মার মারতাম বস বিয়া করতাম।
থাকবে।
মারামারি করেন না, মারামারি করেন না।
মারামারি করে।
করেন করেন।
বাইরা।
ভাই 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 ভাই।
আমরা
বাইরান। এ ব্যাগ লয়ে বাইরান।
বাইরা।
বাইরান। ব্যাগ লয়ে বাইরান।
মারবেন মারবেন।
হয়েছে, হয়েছে, থাক।
আরে চাচা মরে না, আরে চাচা।